Audio Jungle. Audio Jungle.
যান্ত্রিক গোলযোগের জন্য গত সাত তারিখ থেকে বন্ধ চুঁচুড়ার একমাত্র বৈদ্যুতিক চুল্লির শ্মশানঘাট শ্যামবাবুর ঘাট। এই ঘাটেই রয়েছে শহরের একমাত্র শব সংরক্ষণ কেন্দ্র পিস হেভেন। গত প্রায় তিন মাস ধরে সেটিও বন্ধ। ফলে প্রতিদিনই বহু মানুষ এই শ্মশান ঘাটে মৃতদেহ নিয়ে এসে ফিরে যাচ্ছেন। তাদের কেউ মৃতদেহ সৎকারে আসছেন, তো কারোর আত্মীয় পরিজনেরা দূরে থাকায় মৃতদেহ কিছুদিনের জন্য সংরক্ষণ করতে আসছেন। সকলকেই ফিরে যেতে হচ্ছে। স্থানীয় ব্যবসায়ীদের ব্যবসাও মার খাচ্ছে। সকলেই চাইছেন যত শীঘ্র সম্ভব শ্মশানঘাট সহ পিস হেভেন মেরামত করে জনসাধারণের জন্য চালু করা হোক। পুরপ্রধান অমিত রায়ের দাবি, মেরামত করার জন্য সরকারি নিয়ম মেনে টেন্ডার ডাকা হয়েছিল, কাজ শুরু হয়েছে, শীঘ্রই চালু হবে।
এ বৈদ্যুতিক চুল্লি চুঁচুড়ায় বন্ধ রয়েছে, কি বলবেন?
আর কদিন ধরেই বন্ধ রয়েছে, লোকজন আসছে, এসে ফিরে যাচ্ছে।
তো মানুষ তো অনেকে জানে না যারা আসছে,
হ্যাঁ, সে তো জানি। অনেকে আবার খুব ফোন করে বলছে যে ঘাট চালু আছে কি না। আমি বলছি বন্ধ আছে, আর দুদিন অন্তর বন্ধ থাকে, এগুলো তো খারাপ না।
তো মাঝে মধ্যেই তো এটা মানে মানে বন্ধ থাকে বা খারাপ হয়ে যায়, কি বলবেন,
হ্যাঁ, এই কী বলবো, ওটা পৌরসভার ব্যাপার, আমার তো এখানে কিছু বলার নেই।
কি চাইবেন?
আমি তো চাইছি যে তাড়াতাড়ি চালু হয়ে গেলে তো ভালো।
সাধারণ সাধারণ মানুষ মানে এখানে যারা আসছেন, মানে
তারা এসে ফিরে যাচ্ছে, এগুলো তো খারাপ খারাপ না।
আপনারা দেখছেন তো এখানে ফিরে যাচ্ছে নাকি মানুষ, কি বলছে, জিজ্ঞাসা করছে কিছু?
হ্যাঁ হ্যাঁ, এসে ফিরে যাচ্ছে। হ্যাঁ, জিজ্ঞেস করছে যে ঘাট চালু আছে কিনা, বলছে না বন্ধ আছে। বলছে দুদিন অন্তর এরকম বন্ধ থাকছে।
দেখা যাচ্ছে এখানে পি সেভেন থেকে শুরু করে শ্মশান পর্যন্ত বৈদ্যুতিক চুল্লি বন্ধ রয়েছে দীর্ঘদিন, কি বলবেন?
কী আর বলবো, এটা তো পৌরসভার টেন্ডার হবে, কাজ হবে তবে তো। আমরা তো অন্ধকারে, আমরা তো ডিউটি করছি। টেন্ডার হবে আজকে, আজ থেকে কাজে আসার কথা ছিল, লোক ছিল, কিন্তু কয় এখন তো আসেনি, বসে আছে।
যবে থেকে বন্ধ তবে থেকে কাজে আসেনি শ্মশানে।
মানে কব
ছটায় দেখে গেছে, ঠান্ডাতে দশ দশ বারো দিন লাগে, ঠান্ডা হবে তবে ভেতরে কাজ করবে তো। তবে ভেতরে পৌরসভার ভেতরে কি টেন্ডার হয়েছে কি কাগজপত্র যায় না। তবে আজ থেকে কাজে আসবে আমি জানতাম, জানি যে আজ থেকে আসবে, এখন পর্যন্ত আসেনি।
আজকে এই যে চুল্লি, এই এই যে যেমন ত্রিবেণী চুল্লি বন্ধ, তারপরে এই একটা শ্যামবাবু ঘাটের চুল্লি, এটা দীর্ঘদিন ধরে বন্ধ সাধারণ মানুষের জন্য।
সাধারণ মানুষ এটা আমি বলতে পারবো না, এটা বলা আমার উচিত নয়। বলতে আমি কি বলবো বলুন, সাধারণ মানুষ আছে, জনগণ আছে, হ্যাঁ সে তো পেয়ে যাবি, আমরা ফোন করে বলে দিই ঘাট বন্ধ।
এসে কি ফিরে যাচ্ছে দেখছেন কেউ? এসে ফিরে যাচ্ছে? এসে ফিরে যাচ্ছে কেউ?
তা দীর্ঘদিন তো এইভাবে ঘাটটা বন্ধ থাকছে, সবসময় এর জন্যে পৌরসভা ব্যবস্থা নিচ্ছে, তারপরে সুরাহা হচ্ছে না, কি বলবেন?
তাহলে এর মধ্যে এই উত্তর আমি দিতে পারবো না, সে ক্ষমতা আমার নেই।
বছরে কতবার বন্ধ থাকে দাদা?
এখানে কি কাঠে পোড়ানো হচ্ছে?
না ভাই, কন্টিনিউ তিন বছর একভাবে চলেছে। এই যা বন্ধটা হয়েছে এটা বললো কন্টিনিউ চলে না, কাঠে এক না, কাঠে পোড়ানো কাঠ রাখা আছে, বডি পোড়া গেছে।
এখানে কি কাঠে পোড়ানো হচ্ছে? কাঠে পোড়ানো হচ্ছে, কাঠ রয়েছে ভিতরে, এত কাঠ রাখা আছে।
কি
হ্যাঁ বসুন।
দাদা, হুগলি চুঁচুড়া পৌরসভায় বৈদ্যুতিক চুল্লি দীর্ঘদিন বন্ধ রয়েছে, এখানে তো।
দীর্ঘদিন বন্ধ নেই, এটা কয়েকদিন হলো বন্ধ হয়েছে। তাহলে যান্ত্রিক গোলযোগ হলে এই ধরনের যান্ত্রিক বিষয় এটা যখন বন্ধ হয় আবার সারানো হয়, আবার খারাপ হয়, আবার সারানো হয়। এবং এর ভেতরে আমরা অলরেডি টেন্ডার প্রসেস যেসব করা বড় আকারে এটা হয়েছে সেইগুলো করছি, আর কয়েকদিনের ভেতরে হয়তো চালু হয়ে যাবে। কারণ এগুলো তো যে কোনো লোক করতে পারে না, বিশেষ লোক আছে তাদেরকে ডেকে এনে এগুলো করাতে হয়, সেই কারণের জন্য। এবং যেমন তেমন ভাবে করলে এটা হয় না, বড় বিপদ ঘটতে পারে এটা এটা থেকে। সেই কারণে আমরা সেই সতর্কতা অবলম্বন করে করছি। মানুষের একটু অসুবিধা হচ্ছে, তারা বড়চণ্ডীতলা ঘাট ওখানে যাচ্ছে, এটা সবসময় এটা হয়। এবং আমাদের দ্বিতীয় চুল্লি অলরেডি তৈরি প্রায় শেষের দিকে, এটা হয়ে গেলে তখন একটা চুল্লি খারাপ হলে আরেকটা আমরা চালাতে পারবো এবং আরেকটা খারাপ হলে আমরা কাজটা চালিয়ে দিতে পারবো। সেই প্রসেসের ভেতর আছে। আমার মনে হয় এটা কয়েকদিনের ভেতর আবার চালু হয়ে যাবে।
মাসখানেক ধরে যদি এভাবে
মাঝখানে চালু নয়, সাত দিনও হয়নি, খারাপ হয়েছে, খারাপ হয় সারানো হয়, খারাপ হয় সারানো হয়, এটা অনগোয়িং প্রসেস।
বন্ধ আছে, কিন্তু এই এই পরিস্থিতিতে আবার ত্রিবেণীও বলছে একটা চুল্লি বন্ধ করে।
সেটা হতে বলতে পারবো না আমরা, তারা কোনো জায়গায় যদি এটা যান্ত্রিক বিষয় এবং যান্ত্রিক গোলযোগ সবকিছুরই হতে পারে, একটা গাড়ি আজকে সারলে আবার কাল খারাপ হতে পারে, যে যে কোনো একটা মেশিন আজ সারলে কাল খারাপ হতে পারে, সেই কারণের জন্য এটা হয়েছে।
হ্যাঁ,
আমরা দ্রুততার সঙ্গে, মানুষের এটা অসুবিধা হয়, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, দ্রুততার সঙ্গে চেষ্টা করছি যাতে সারিয়ে আবার চালু করে দিতে পারি।
পাশেই পি সেভেন আছে এখানে, ওটাও দীর্ঘদিন ধরে বন্ধ।
পি সেভেন আছে, পি সেভেনও চালু ছিল, কিন্তু ঠান্ডা কম হচ্ছে বলে সেটাকেও আবার ঠিক করতে হচ্ছে। যে প্রচন্ড তাপদাহের ভেতরে এগুলো বেশি মাত্রায় ইয়ে ঠান্ডা করতে গিয়ে এগুলো খারাপ হচ্ছে, এগুলো ঠিক হয়ে যাবে।
কিছু কিছু মানুষের দাবিতে মানে জোর করেও ঢুকিয়ে দিয়ে যাচ্ছে ওই পি সেভেনের মধ্যে।
না না, সে জোর করে ঢোকানো নয়, লোকের ঢোকাবার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে আসে, কিন্তু সবসময় যে যান্ত্রিক বিষয় এবং এখানে প্রচন্ড গরমে তাড়াতাড়ি ঠান্ডা করতে গিয়ে এগুলো দ্রুততার সঙ্গে করতে গিয়ে এগুলো হয়ে যায়।
মানে সরকারি তরফে কি ব্যবস্থা নিচ্ছে,
ব্যবস্থা আমরা সঙ্গে টেন্ডার প্রসেস করে যারা এগুলো সারায় তাদের ডেকে, তাদের অন্য জায়গা থেকে তারা আসে, তাদেরকে ডেকে আমরা এগুলো যাতে দ্রুততার সঙ্গে শেষ হয় সেইভাবে করছি।
কতদিন মনে হচ্ছে কতদিনের মধ্যে?
কয়েকদিনের ভেতরে হয়ে যাবে, অলরেডি কাজ শুরু হয়ে গেছে।
বহু মানুষ ফিরেও যাচ্ছে,
সে তো ফিরবেই, খারাপ হলে ফিরবে, সেখানে তো ঢোকানো ঢোকানো যাবে না।
যেহেতু এখানে নেই, এখন একটাও নেই এরকম।
হ্যাঁ, না না, সেটাই ঠিক আছে।